আপনি কি ঋণের বোঝা থেকে মুক্তি পেতে চান? ইসলামে ঋণ পরিশোধের জন্য কিছু সুন্দর দোয়া, আমল ও কার্যকর উপায় বলা হয়েছে। আজ আমরা শিখব কিভাবে সহজেই ঋণ মুক্তি পাওয়া যায়। ১. ঋণের গুরুত্ব ও সতর্কতা। প্রিয় বন্ধুরা, ঋণ নেওয়া ইসলামে অনুমোদিত, তবে এটি যথাসময়ে পরিশোধ করা খুবই গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে, একজন মুমিনের আত্মা তার ঋণ পরিশোধ না করা পর্যন্ত আটক থাকে। তিরমিজি। ২. ঋণ মুক্তির দোয়া ও আমল। প্রিয় নবী শাহ আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যা ঋণ পরিশোধে খুবই কার্যকর। আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগ্নিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি প্রতিদিন অন্তর দিয়ে পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবেন। ৩. হালাল উপার্জন ও পরিকল্পনা। ঋণ মুক্তির জন্য হালাল উপার্জন করুন এবং আয় ব্যয়ের হিসাব ঠিক রাখুন। অপ্রয়োজনীয় খরচ কমান এবং প্রথমেই ঋণ পরিশোধ করুন। ৪. আল্লাহর উপর ভরসা ও দানসদকা করুন, কারণ রাসূল বলেছেন, দানসদকা সম্পদের বরকত বৃদ্ধি করে। মুসলিম, আল্লাহ আপনার ঋণ পরিশোধের পথ সহজ করে দেবেন। বন্ধুরা, যদি এই ভিডিওটি উপকারী মনে হয় তাহলে শেয়ার করুন এবং আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে ঋণমুক্ত জীবন দান করুন। আমিন।